এত সুন্দর জায়গা না দেখলে তো মিস হয়ে যাইত। আর মন্দির
ছবি তুলবো তুই, তোর ভিডিও করা কত বড় লাগে।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমো নমঃ।
থেকে একটু করে আসলে এই মন্দিরটা পাওয়া দরকার।
খুব সুন্দর একটি মন্দির, জয়পুরহাট না?
বাপের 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 বানায় আমার বড় সেই জায়গাটা টাইট হয়েছে, এবার হচ্ছে বালাইটা ডানটা বড় করে দেন, নাহলে বানাই। এটা তো অনেকদিন আগে বানাই,
আমি জুতা পরে
এগুলো অনেকদিন আগে একানা দোয়ানা করে বানাই দিয়ে ফেলছে আগে।
আমার দেখা মতে খুব সুন্দর মন্দির, যা কল্পনার বাহিরে, যে এরকম জায়গাতে এত সুন্দর মন্দির দেখতে পাবো।
খুব সুন্দর ভাব তুলে তুলে।
তো আমাদের আবার ভিতরে প্রবেশের জন্য আবার অনুমতি দিল, আমরা আবার ভিতরে ঢুকলাম।
টাকা খরচ করে মানুষ আসে, তোরা এমনি মাংনা আলছি।
হ্যাঁ তাই
ছবি তুলে এটা রাজার আমলের করা সব।
এত সুন্দর জায়গা যা কল্পনার বাহিরে। হর হর মহাদেব। শ্রী সেতু বন্ধন রামেশ্বর ধাম, শ্রীরামচন্দ্র শিবলিঙ্গ, ভগবান রামচন্দ্র।
এখানে আসলে মনেই হবে না যে এরা এইরকম জায়গাতে এত সুন্দর মন্দির। শ্রী গুরুদেব নীলানন্দ ঠাকুর, পাগলা বাবা, বৃন্দাবন,
বৃন্দাবন
জগন্নাথ,
ধাম।
শিবলিঙ্গ। মঠগুলো এতই সুন্দর, ক্যামেরায় ধরিচ্ছে না, এত দূর পর্যন্ত ক্যামেরায়।
এদিকে রাধা গোবিন্দ মন্দির।
হ্যাঁ, রাধা গোবিন্দ মন্দির, শ্রী বদরীনাথ ধাম।
পূজা দিছে, পূজা হয়েছে, পূজা আসনি সকালে।
হয় হয়
দেখ শিব পাথর পাঁচ না হলে কত বড় বড় পাথর উঠে যায়।
হ্যাঁ তাই
এগুলো
হয়
আবার এটি মেলা লোক আছে তোমার এরকম করে তো আমাদের এদিকে এটি যে মেলা হয় তো, এটি যে
আমি তো যা
হ্যাঁ
মেলা হয় তুই দেখলে ওই ঠাকুর মান্দার মতো
ওই বিদায় ছবি তুলে দে রে।
আর দেবো, ব্যস্ত কেন?
হ্যাঁ, ছবি তো দাঁড়াও,
শ্রী গণেশায় নমো নমঃ।
সব আছে একদিক একদিক একবার ইয়ার সাথে।
সবই আছে। হ্যাঁ, তোমার হাতে আর তোমার দৃশ্য দেখাই পাবো না হলে। হ্যাঁ, কত সুন্দর একটা জায়গা, মানে থাকলে মনে হয় কি এক।
মহর্ষি পুরাণ শ্রী কার্তিক দেবায় নমো নমঃ।
এটা অনুষ্ঠানের মধ্যে আলে তো আরো পাগলা বিশ হাজার তো করতে আছে, তোর ইয়া ঠাকুর মান্দা যাওয়া লাগবে না,
হ্যাঁ পাগলা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠানে
দ্বারকাপুরী ধাম।
না, ঠাকুর মানটা তো ওটা তো ওটা আলাদা, ওটা আলাদা।
আলাদা ঠিক আছে।
না, এটা কি অনুষ্ঠান হয় জায়গা? কি বারে কি মানে কি মাসে এটা?
ওটা হলো সোনা লাগে ওর মানে
ছবি তো
ওপারে ওই ইয়ে আছে কালী মন্দির।
সব কিছু তুলবো, সব কিছুই। আগে সুন্দর করে জিনিসটা সবাইকে দেখার সুযোগ করে দিই, সবাই তারা আসতে পারবে না। মামা দেখে পাবেন গৌতম মামা। এতই সুন্দর মঠ, ক্যামেরা পর্যন্ত ওই পর্যন্ত যাচ্ছে না, ড্রোন উড়ে দেওয়া লাগবে।
গোদেমারা মিস করলো।
হয়
যাওয়ার সময় দেখা লেগে গেলে হলো নি,
তাই তাই ভুল করছে, আসার পথে বলা লাগবে
আর যে মাইকেল ভাড় আবার ইয়া এই বিশ হাজার নিয়ে আসবো আনা দেন আবার আসলো।
এই আসার দিনে যাওয়ার দিনে। ছবি তুললে
রাম সীতা লক্ষ্মণ ও এই জায়গা
ভালো করে।
ফেসবুকে পেজ থাকলে এলা সব ভিডিও লিয়াতে আপলোড করি।
আমার ইয়ে আছে
পেজ আছে ট্যাপ কামা লিখছি নেই, ট্যাপ আছেন না,
হওয়ার কাছাকাছি।
এই যে চলে আসবেন এলা এলা ভিডিও আর কত লাগে আমি কি বলতে পারবো।
আর এটা নিয়ে চলে যাবে। অনেক সুন্দর পরিবেশ। এই জায়গার নাম কি ধরে?
ওই দশ বারে মন্দির,
হ্যাঁ,
দশ বারে নাম শোনা লাগে।
জয়পুরহাট।
এই একটা।